ওম সূর্যায় নমঃ। আমাদের বাড়িতে যখন কোনো পূজা হয় তখন দেখবেন পুরোহিত মশাই সংকল্প করার সময় আমাদের অনামিকা আঙুলে কুশ পরিয়ে দেন, যাতে পূজার সময় আমাদের শরীর ও মন শুদ্ধ থাকে। এই কুশ সারা বছর সংগ্রহ করা যায় না, কেবলমাত্র কৌশিকী অমাবস্যার দিন এই কুশ সংগ্রহ করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব এই বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে এবং কুশের প্রকৃত উৎপত্তি ও তার ব্যবহারের শাস্ত্রসম্মত ব্যাখ্যা এবং কিভাবে কুশটিকে সংগ্রহ করতে হয়। সুতরাং ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আগামী ছয় ভাদ্র অর্থাৎ তেইশে আগস্ট দিন শনিবার কৌশিকী অমাবস্যা পড়েছে। সুতরাং এই দিন সবার করণীয় সারা বছরের জন্য কুশ সংগ্রহ করা। কুশের উৎপত্তি শুনলে আপনি হয়তো অবাক হবেন। ভগবান স্বয়ং নিজেই বলছেন, মম সেদ সমুদ্ভূতা যচ্ছতে পাবনাতিলা দর্ভা বিভূতি মে তারক্ষ মম রোম সমুদ্ভবা অতস্ত স্পর্শনাদেব স্বর্গ গচ্ছতি মানবা। এই শ্লোকে ভগবান স্বয়ং পরিষ্কারভাবে বলছেন যে তার ঘাম থেকে তিলের উৎপত্তি এবং রোম অর্থাৎ চুল থেকে কুশ এবং দুর্বার উৎপত্তি। এই জন্য তিনি নিজেই বলছেন অতস্ত স্পর্শনা দেব, যদি কেউ এটাকে নিত্য প্রতিদিন স্পর্শন করে তাহলে স্বর্গপ্রাপ্তি হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। মাথায় রাখবেন কুশের মধ্যে ত্রিদেবের বসবাস, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এটা আমার কথা নয়, গরুড় পুরাণে খুব সুন্দরভাবে লেখা আছে। সেখানে বলছে, কুশ মূলে স্থিত ব্রহ্মা কুশ মধ্যে জনার্দন কুশাগ্রে শঙ্কর দেব স্ত্রয় দেবা কুশে স্থিতা। অর্থাৎ কুশের মূলে ব্রহ্মা, মধ্যভাগে জনার্দন এবং অগ্রভাগে স্বয়ং মহাদেবের বসবাস। আশা করি কুশের উৎপত্তি ও ব্যবহার নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। এবার প্রশ্ন, কিভাবে এই কুশটিকে আমরা সংগ্রহ করব? শাস্ত্র বলছে কুশ সর্বদা উত্তর অথবা পূর্বাভিমুখী হয়ে সংগ্রহ করা উচিত। সংগ্রহ করার সময় অবশ্যই হুম ফট মন্ত্রটি উচ্চারণ করতে হবে এবং সর্বদা ডান হাতে কুশ গাছটিকে মাটি সমেত উপড়ে ফেলতে হবে। একটা জিনিস আপনি অবশ্যই মাথায় রাখবেন, যেটা সবাই অনেকে ভুল করে, ম্যাক্সিমাম মানুষ কি করে কুশ গাছ কেটে আনে, কিন্তু ভুলেও কুশ গাছ কাটবেন না, অর্থাৎ মাটির উপর থেকে সংগ্রহ করবেন না, সর্বদা মূল সমেত মাটি থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ কুশের মূলে ব্রহ্মার বসবাস, তাই মূল সমেত কুশ গাছটিকে সংগ্রহ করা উচিত। এই দিন কুশ সংগ্রহ হয়ে গেলে আপনি অবশ্যই পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে ভুলবেন না।
কারণ এই দিন অমাবস্যা তিথি, তো অমাবস্যা তিথিতে পিতৃতর্পণ অবশ্যই করা উচিত। যেহেতু আমাদের শাস্ত্র বলে তর্পয়তি তর্পয়ন্তি যেন পিতৃ তততর্পণ, অর্থাৎ দেবতাদের জন্য যেমন হবন কর্ম তেমনি পিতৃপুরুষের জন্য হচ্ছে তর্পণ কর্ম। সুতরাং এই দিন আপনি আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে অবশ্যই তর্পণ করুন। আশা করি ভিডিওটি অনেকের কাজে লাগবে। যারা কুশ সংগ্রহ করতে ইচ্ছুক তাদের জন্য তো খুবই উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।